একটা বেশ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজ কথা বলবো। প্রাক্তন বিচারপতি আর এখন যিনি BJP সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার অসুস্থতা নিয়ে। গত শনিবার থেকে কলকাতাতেই ছিলেন হাসপাতালে, কিন্তু হঠাৎ করে বৃহস্পতিবার তাকে এয়ার অ্যাম্বুলেন্সে দিল্লি নিয়ে যাওয়া হলো AIIMS-এ। কলকাতা থেকে কেন এই জরুরি স্থানান্তর বলুন তো?
হ্যাঁ, ব্যাপারটা নিঃসন্দেহে বেশ গুরুতর। ওনার মূল সমস্যা যেটা জানা যাচ্ছে সেটা হলো অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস, মানে অগ্নাশয়ের একটা বেশ তীব্র প্রদাহ।
আচ্ছা।
আর তার সঙ্গে যুক্ত হয়েছে জিআই সেপসিস। এই সেপসিস জিনিসটা কিন্তু খুব বিপজ্জনক, মানে অন্ত্রের সংক্রমণ থেকে রক্তে ইনফেকশন ছড়িয়ে পড়া।
ওহ, তার মানে দুটোই বেশ সিরিয়াস কন্ডিশনস।
একদম, দুটোই যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই দুটো একসাথে হওয়া মানে পরিস্থিতি বেশ জটিল হয়ে ওঠা।
তাহলে কলকাতায় যখন ধরা পড়ল তখন থেকেই কি অবস্থা বেশ উদ্বেগজনক ছিল? মানে কলকাতাতে কি এমন হলো যে এত তাড়াতাড়ি দিল্লির কথা ভাবতে হলো?
দেখুন, কলকাতাতে তো এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছিল, কিন্তু অ্যাকিউট প্যানক্রিয়েটাইটিস নিজেই একটা জটিল রোগ। এতে শরীরের অন্যান্য অঙ্গও ক্ষতিগ্রস্ত হতে পারে। আর তার উপর যদি জিআই সেপসিস হয়, মানে ইনফেকশনটা শুধু অন্ত্রে আটকে নেই, রক্তে মিশে গেছে, তখন সেটা খুব দ্রুত মাল্টি অর্গ্যান ফেলিওরের দিকে ঠেলে দিতে পারে।
সর্বনাশ।
হ্যাঁ, তাই মনে হচ্ছে যখন দেখা গেল কলকাতায় অবস্থার তেমন উন্নতি হচ্ছে না, তখন আর ঝুঁকি না নিয়ে দেশের সেরা পরিকাঠামো যেখানে, মানে AIIMS, সেখানে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত। এটা শুধু চিকিৎসার জন্য নয়, বিভিন্ন স্পেশালিস্টকে একসাথে পাওয়ার সুবিধার জন্য।
হ্যাঁ, সেটা ঠিক। তাহলে বৃহস্পতিবার বিকেলে এয়ার অ্যাম্বুলেন্সে দিল্লি আর সোজা AIIMS-এর আইসিইউতে ভর্তি হলেন। মেডিকেল বোর্ডের কথাও শুনছি।
ঠিক, আইসিইউতে রাখা মানেই হল অবস্থা এখনও পুরোপুরি স্থিতিশীল নয়, সার্বক্ষণিক নজরে রাখতে হচ্ছে। তবে শুক্রবারের যা খবর, তাতে মনে হচ্ছে চিকিৎসায় সাড়া দিচ্ছেন। এটা অবশ্যই একটা আশার কথা।
হ্যাঁ, সেটা তো বটে।
মেডিকেল বোর্ড নিশ্চয়ই এখন দেখছে যে ইনফেকশনটা ঠিক কতটা ছড়িয়েছে, প্যানক্রিয়াসের অবস্থা কতটা খারাপ, অন্য কোনো অঙ্গ আক্রান্ত হয়েছে কিনা, এইসব পরীক্ষা চলছে। প্রতিটা মুহূর্তই খুব গুরুত্বপূর্ণ এখন।
এদিকে শুনছি কেন্দ্রীয় সরকারও নাকি পুরো বিষয়টার উপর নজর রাখছে। স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা নিজে, সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু।
হ্যাঁ, খবরটা আমিও দেখেছি। দেখুন, তিনি একজন বর্তমান লোকসভা সাংসদ, তার এত বড় অসুস্থতার খবর স্বাভাবিকভাবেই দিল্লি পর্যন্ত পৌঁছবে।
তা তো বটেই।
স্বাস্থ্যমন্ত্রী হিসেবে জেপি নাড্ডার খোঁজ নেওয়াটা স্বাভাবিক। আর কিরণ রিজিজু তো সংসদ বিষয়ক মন্ত্রী, সাংসদদের ভালোমন্দ দেখা তার কাজের মধ্যেই পড়ে। লোকসভার স্পিকারের অফিস থেকেও যোগাযোগ রাখা হচ্ছে শুনছি।
আচ্ছা, আর দুজন সাংসদকে নাকি দায়িত্বও দেওয়া হয়েছে সমন্বয়ের জন্য, সৌমিত্র খাঁ আর দিব্যেন্দু অধিকারী।
হ্যাঁ, এটাও পরিস্থিতির গুরুত্বটা বোঝাচ্ছে।
পরিবারের সদস্যরা তো দিল্লিতে আছেনই, তার উপর এই সমন্বয়, মানে ব্যাপারটা যে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে সেটা স্পষ্ট।
রাজনৈতিকভাবেও তো প্রতিক্রিয়া আসছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari যেমন বলেছেন, ওনার নাকি ডাক্তারদের সাথে কথা হয়েছে এবং উনি আশাবাদী যে 2-3 মাসের মধ্যেই অভিজিৎবাবু স্বাভাবিক জীবনে ফিরবেন। এটা কি একটু বেশি তাড়াতাড়ি আশা করা হয়ে যাচ্ছে না এই ধরনের জটিলতার ক্ষেত্রে?
দেখুন, রাজনৈতিক নেতারা অনেক সময় ভরসা দেওয়ার জন্য কথা বলেন, সেটা স্বাভাবিক। কিন্তু সত্যি বলতে কি, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস আর তার ওপর জিআই সেপসিস থেকে সম্পূর্ণ সুস্থ হওয়াটা কিন্তু সময় সাপেক্ষ।
মানে বেশ লম্বা সময় লাগতে পারে।
লাগতেই পারে, আর অনেক সময় কিছু দীর্ঘমেয়াদী প্রভাবও থেকে যায়। তাই ডাক্তাররা সাধারণত এত তাড়াতাড়ি কোনো নির্দিষ্ট সময়সীমা দেন না। আসল হলো ইনফেকশনটা পুরোপুরি কমানো আর অগ্নাশয়কে স্বাভাবিক অবস্থায় ফেরানো।
ঠিক।
এর একটা বৃহত্তর দিকও আছে কিন্তু। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সদ্য তমলুকের মতো একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র থেকে জিতে সাংসদ হয়েছেন। রাজ্য রাজনীতিতে বিশেষ করে বিজেপির জন্য তার একটা ভূমিকা তৈরি হচ্ছিল।
হ্যাঁ, সেটা ঠিক।
তাহলে এই অসুস্থতা, মানে এই অনুপস্থিতি, সেটা যতদিনের জন্যই হোক, বিজেপির কৌশলগত দিক থেকে তো একটা প্রভাব ফেলবেই।
তাহলে এখন যা পরিস্থিতি, উনি দিল্লির AIIMS-এ আইসিইউতে আছেন, চিকিৎসায় সাড়া দিচ্ছেন, কিন্তু সংকট এখনও কাটেনি। কেন্দ্রীয় স্তরে নজরদারি চলছে, রাজনৈতিক মহল থেকেও দ্রুত আরোগ্য কামনা করা হচ্ছে। আমরাও আশা করি উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন।
একদম। তবে এই ঘটনাটা কিন্তু আর একটা কথাও মনে করিয়ে দেয়, একজন জনপ্রতিনিধির স্বাস্থ্য কতটা জরুরি আর তাদের কাজের উপর তার কি প্রভাব পড়তে পারে। জনপ্রতিনিধিদের কাজের যে বিপুল চাপ, দৌড়ঝাঁপ থাকে, তার সাথে নিজেদের স্বাস্থ্যের ভারসাম্য রাখাটা যে কত বড় একটা চ্যালেঞ্জ, এই ঘটনাটা সেটা আবার সামনে আনলো। এটা নিয়েও হয়তো আমাদের ভাবা উচিত।